বন্ধুরা, যেদিন তুমি এই কণ্ঠস্বর শুনবে সেদিনই তোমার জীবন বদলে যাবে। এটা নিশ্চিত, আর এটা কোনো কল্পনা নয়। এটা তোমার কাছে মহাবিশ্বের প্রতিশ্রুতি। যদি আজ এই কণ্ঠস্বর তোমার হৃদয়ে পৌঁছে থাকে, তাহলে বুঝতে হবে এটা কোন সাধারণ দিন নয়। এই ভিডিও দেখা, এই মুহূর্তে এই বার্তা শোনা কোনো কাকতালীয় ঘটনা নয়। এই কণ্ঠস্বর তোমাকে খুঁজছিল, কারণ মহাবিশ্ব জানে তুমি প্রস্তুত। তুমি এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছো যেখানে তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে যেতে চলেছে। হয়তো তুমি নিজেকে অনেকবার জিজ্ঞাসা করেছ, আমার জীবন কি কখনো বদলে যাবে? আমার প্রার্থনার উত্তর কি আসবে? কখন আসবে সেই দিন যখন সবকিছু ঠিক হয়ে যাবে? আর আজ মহাবিশ্ব নিজেই তোমাকে উত্তর পাঠিয়েছে। এই কণ্ঠস্বরের আকারে। এই কণ্ঠস্বর কেবল শব্দ নয়, এটি সেই শক্তির আহ্বান যা তোমার চারপাশে ঘুরছে, তোমাকে তোমার ভাগ্যের দিকে নিয়ে যাওয়ার জন্য। হয়তো তুমি সম্প্রতি একাকী বোধ করেছ, অথবা তোমার কঠোর পরিশ্রমের কোনো ফল হয়নি। তুমি উদাসীনতা সহ্য করেছ, অথবা তোমার কাছের মানুষদের থেকে দূরত্ব অনুভব করেছ। কিন্তু তুমি কি জানো যে এই অভিজ্ঞতার মাঝে মহাবিশ্ব তোমার ভেতরে এক নতুন শক্তি জাগিয়ে তুলেছে, এবং এখন সেই শক্তির তোমার ভাগ্য পুনর্লিখনের সময়। সেই কারণেই এই কণ্ঠস্বর তোমার কাছে পৌঁছেছে, তোমাকে জানানোর জন্য যে সবকিছু বদলে যেতে চলেছে। একটি নতুন সূচনা, একটি নতুন দিক এবং একটি নতুন পরিচয় তোমার জন্য অপেক্ষা করছে। এখন থেকে তোমার রাতগুলো আর আগের মতো তোমার থাকবে না। এখন প্রতি রাত, প্রতিটি মুহূর্ত, অমরত্বের প্রতিটি অনুসন্ধান, প্রতিটি স্বপ্ন, প্রতিটি চিন্তা ভাগ্য দ্বারা পরিচালিত হবে। তোমার চোখের সামনে অলৌকিক ঘটনাটি প্রকাশ পাওয়ার আগে মহাবিশ্ব চায় তুমি একটি জিনিস মনে রেখো, তুমি এর যোগ্য। তোমাকে এর জন্য নির্বাচিত করা হয়েছে। যতবার তুমি নিজেকে ভেঙে পড়া থেকে উদ্ধার করেছ, যতবার তুমি অশ্রুতে হাসি খুঁজে পেয়েছ, যতবার তুমি অন্যের সুখের জন্য নিজেকে ভুলে গেছ, সেই মুহূর্তেই মহাবিশ্ব তোমাকে তার তালিকায় রেখেছে। তুমি এখন যা অনুভব করছ, অস্থিরতা, অস্থিরতা, অব্যক্ত উদ্বেগ, এটি একটি লক্ষণ যে নতুন কিছুর জন্ম হতে চলেছে। এবং এই কণ্ঠস্বর তোমার ভেতরে আলো জাগিয়ে তুলছে। এবং এখন তুমি হয়তো ভাবছ, এটা কার কণ্ঠস্বর? শোনো, এটা কোনো সাধারণ কণ্ঠস্বর নয়। এটা মহাজাগতিক শক্তির কণ্ঠস্বর। এটা মহাবিশ্বের কণ্ঠস্বর যা সৃষ্টির সবকিছুকে জ্বালানি দেয়। যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যার প্রতিটি অশ্রু গণনা করা হয়েছে, প্রতিটি আকাঙ্ক্ষা শোনা গেছে, এটাই সেই শক্তির ডাক। এই কণ্ঠস্বর তোমার আত্মার গভীরে পৌঁছেছে, এত গভীরে যে হয়তো তুমি নিজেই জানো না যে তোমার আত্মা কতদিন ধরে এটি খুঁজছে। যখনই তুমি রাতে চুপচাপ ছাদের দিকে তাকিয়েছিলে, যখনই তুমি একা কোনো প্রশ্নের উত্তর খুঁজছিলে, যখনই তুমি বলেছিলে, হে ঈশ্বর, আমার একটি চিহ্ন দরকার, তখন থেকেই এই কণ্ঠস্বর তোমাকে অনুসরণ করে আসছে। কিন্তু আজ তুমি এটি শুনতে প্রস্তুত। সেই কারণেই এটি তোমার কাছে নিজেকে প্রকাশ করেছে। এই কণ্ঠস্বর, দাড়ি অথবা কণ্ঠস্বর বলে যথেষ্ট হয়েছে। তুমি আর সহ্য করতে পারবে না। এখন তোমার সময়। এখন তোমার ভাগ্য জাগ্রত হতে চলেছে। এটি হল সেই সতর্কবাণী যা নেতিবাচকতায় ভরা পৃথিবীতে আলোর মতো আসে। এটি এমন একটি বার্তা যা অন্ধকারের মধ্য দিয়ে যাওয়া লোকদের অলৌকিক কাজের দিকে পরিচালিত করে। যদি তুমি এই কণ্ঠস্বর শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব তোমাকে পরিত্যাগ করা বন্ধ করে দিয়েছে। এখন তুমি সুরক্ষিত। এখন তোমার প্রতিটি চিন্তা শোনা যাচ্ছে। এখন তোমার আত্মা একটি নতুন দিকে এগিয়ে যাচ্ছে। এবং হ্যাঁ, আজ রাতটি সাধারণ হবে না। এই রাতটি মহাবিশ্বের জন্য তোমার জন্য একটি বিশেষ রাত। এটি মৃত্যু। যেদিন তুমি এই কণ্ঠস্বর শুনবে, সেদিন রাত থেকেই তোমার জীবন বদলে যাবে। তোমার ভাগ্যের গতিপথ বদলে যাবে। তুমি অনুভব করবে কিছু বদলে গেছে। তোমার ঘুম আলাদা হবে, তোমার স্বপ্ন আরও গভীর হবে এবং তোমার সকাল নতুন আশায় ভরে উঠবে। আজ রাতে যখন তুমি চোখ বন্ধ করবে, তখন তুমি গভীর অন্তরে শান্তি অনুভব করবে এবং এটি একটি লক্ষণ যে মহাবিশ্ব সক্রিয় হয়েছে। তোমার চারপাশের অদৃশ্য শক্তি এখন তোমার পক্ষে কাজ করছে। তুমি হয়তো ভাববে, আমি বিশেষ কিছু করিনি, তাহলে আমার সাথে কেন এই সব ঘটছে? কিন্তু সত্য হল, তুমি অনেক কিছু করেছ। তুমি অনেক সহ্য করেছ। তুমি নীরবে বিশ্বকে বিশ্বাস করেছ এবং তার দিকে তাকিয়েছ যখন অন্য কেউ ছিল না। এটি ছিল তোমার কর্ম এবং এখন তুমি এর প্রতিফল পেতে চলেছে। আর সেই কারণেই যখন তুমি আজ পার্কে ফিরে এই কণ্ঠস্বর শুনতে পাবে, তখন এটি তোমাকে জাগিয়ে তুলছে। এটি তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তুমি এই পৃথিবীতে কেবল বেঁচে থাকার জন্য এসেছ। তুমি এখানে এর জন্য আসোনি। তুমি এখানে আলোকিত হতে এসেছ। তোমাকে কেবল সহ্য করার জন্য নির্বাচিত করা হয়নি, তোমাকে জয় করার জন্য পাঠানো হয়েছে। তুমি একজন আলো, বহু জীবনকাল কঠোর পরিশ্রমের পর এই পৃথিবীতে আনা হয়েছে এবং সেই কারণেই তোমার যাত্রা অন্যদের তুলনায় আরও কঠিন।
তোমার পথে এমন কাঁটা ছিল যা একজন সাধারণ মানুষকে ভেঙে ফেলত। কিন্তু এখন তোমার ভাঙনের মধ্যেও তুমি নিজেকে একত্রিত করেছ, কারণ তুমি আরও বড় কিছুর জন্য প্রস্তুত ছিলে। এখন তোমার ভেতরে লুকিয়ে থাকা সেই আলোর সাথে সংযোগ স্থাপনের সময় এসেছে যা তুমি বছরের পর বছর ধরে চেপে রেখেছ। এখন তোমাকে নিজেকে বলতে হবে, আমি প্রস্তুত। তুমি যা পাঠাও তা আমি গ্রহণ করি। মহাবিশ্ব, আজ রাতে তুমি আলাদা বোধ করবে। হয়তো একটি স্বপ্ন তোমাকে একটি পুরানো ভয় থেকে মুক্তি দেবে, অথবা একটি স্মৃতি জাগ্রত হবে যা তোমাকে তোমার প্রকৃত শক্তির সাথে সংযুক্ত করবে। তুমি তোমার মনে সামান্য কম্পন অনুভব করবে, কিন্তু ভয় পেও না। এটি তোমার আত্মার শক্তি এখন আরও শক্তিশালী হয়ে উঠছে। তুমি যে কণ্ঠস্বর শুনেছিলে তা কেবল শুরু ছিল। এখন তুমি ক্রমাগত ইঙ্গিত পাবে। কখনো কখনো একজন অপরিচিত ব্যক্তি আপনাকে ঠিক যা জানতে চেয়েছিলেন তা বলবে। কখনো কখনো একটি পুরানো স্বপ্ন হঠাৎ করেই সত্যি হয়ে যাবে বলে মনে হবে। কখনো কখনো শেষ মুহূর্তে একটি সুযোগ আপনার দরজায় কড়া নাড়বে। এবং হ্যাঁ, তখন আপনি সেই রাতের কথা মনে রাখবেন, আমি একটি কণ্ঠস্বর শুনেছিলাম যা বলেছিল যে সবকিছু বদলে যেতে চলেছে। আপনি জেনে সান্ত্বনা পাবেন যে আপনি আর একা নন। মহাবিশ্ব এখন আপনার সাথে হাত ধরে হাঁটছে। প্রতিটি ভয়, প্রতিটি ব্যথা এখন সেই ঐশ্বরিক শক্তির হাতে। যে মুহূর্ত থেকে আপনি আপনার ভিতরের সেই কণ্ঠস্বরটি শুনতে পেয়েছিলেন তা বদলে গেছে। আপনার ভাগ্যের রেখাগুলি পরিবর্তিত হয়েছে। এখন এমন মানুষ আসবে যারা আপনাকে বোঝে এবং আপনাকে সমর্থন করে। এখন এমন সুযোগ আসবে যা আপনার আত্মাকে সন্তুষ্ট করবে। এখন এমন ভালোবাসা আসবে যা আপনার আত্মাকে স্পর্শ করবে। এবং হ্যাঁ, এখন সেই সাফল্য আসবে যার জন্য আপনি হাজার বার প্রার্থনা করেছেন, নিজের মধ্যে কাঁদছেন। এই কণ্ঠস্বর আপনার জীবনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে থাকা সেই দেবদূতের, যিনি এখন আপনার জন্য দরজা খুলে দিয়েছেন। এখন আপনাকে কেবল বিশ্বাস এবং কৃতজ্ঞতার সাথে সেই দরজা দিয়ে হাঁটতে হবে, কারণ এখন আপনার পরীক্ষার সময় নয়, বরং পুরস্কারের সময়। তাই আজ যখন তুমি এই ভিডিওটি বন্ধ করবে, চোখ বন্ধ করবে, গভীর নিঃশ্বাস নেবে এবং নিজেকে বলবে, আমি প্রস্তুত, আমি মেনে নিচ্ছি এবং আমি এগিয়ে যাচ্ছি। শৈশব থেকে যে জীবনের স্বপ্ন দেখেছি সেই জীবনের দিকে, কারণ যেদিন তুমি এই কণ্ঠস্বর শুনেছিলে সেদিন রাতেই তোমার জীবন বদলে যাওয়ার জন্য নির্ধারিত ছিল। আর এটা কোনো কল্পনা নয়, এটা মহাবিশ্বের প্রতিশ্রুতি। এটা কোন কাকতালীয় ঘটনা নয় যে তুমি এই ভিডিওটি খুলেছিলে। এই বাবা, এই কণ্ঠস্বর তোমাকে ডাকছিল। যখন মহাবিশ্ব রূপান্তরের জন্য একটি আত্মাকে বেছে নেয়, তখন এটি আগে থেকেই একটি সংকেত পাঠায় এবং এই ভিডিওটি সেই ঐশ্বরিক সংকেত।
আজ রাতটি তোমার জীবনের মেজাজ হয়ে উঠতে পারে। যারা কষ্ট পেয়েছে, অপেক্ষা করেছে এবং নীরবে মহাবিশ্বের সাথে কথা বলেছে, এই ভিডিওটি তাদের জন্য। তাই এখন যেহেতু তুমি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছ, তোমার বুঝতে হবে যে এর মধ্যে লুকানো প্রতিটি শব্দ তোমার জন্যই ছিল। এটি ছিল মহাবিশ্বের তোমার প্রতি উত্তর। জীবনের কিছু সাক্ষাৎ নিছক কাকতালীয় ঘটনা নয়। কিছু সম্পর্ক, কিছু মানুষ আমাদের জীবনে এমনভাবে আসে যেন তাদের বিশেষভাবে পাঠানো হয়েছে, যেন মহাবিশ্ব ইতিমধ্যেই তাদের আমাদের জীবনে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। আজকের বার্তাটি এই বিষয়ের উপর। আপনার কি অব্যক্ত বিশ্বাস আছে যে বিশেষ কিছু আপনার দিকে এগিয়ে আসছে? যদি এই ভিডিওটি আপনার কাছে নিজে থেকেই এসে থাকে, তবে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। মহাবিশ্ব আপনার সাথে যোগাযোগ করতে চায়। এই বার্তাটি ঈশ্বর আপনার জীবনে প্রেরণ করার সিদ্ধান্ত নিয়েছেন এমন ব্যক্তির সম্পর্কে। এই মুহূর্তে অদৃশ্য শক্তি আপনার চারপাশে সক্রিয়। তারা আপনাকে এমন একটি যাত্রায় নিয়ে যাচ্ছে যেখানে আপনি সেই ব্যক্তির সাথে দেখা করবেন যিনি আপনার ভাগ্য পরিবর্তন করবেন। আপনি যে প্রার্থনা করেছেন, আপনি যে প্রতিজ্ঞা করেছেন, আপনি ঈশ্বরকে যে প্রশ্ন করেছেন, এখন উত্তর দেওয়া হচ্ছে। যে ব্যক্তি আপনার পথে আলো আনবেন, যিনি আপনার জীবনকে একটি নতুন দিক নির্দেশনা দেবেন, তিনি এখন আপনার পথে এগিয়ে যাচ্ছেন। এই ব্যক্তি আপনার আত্মার আয়না। আপনি হয়তো কখনো এটি সম্পর্কে ভাবেননি, কিন্তু মহাবিশ্ব ইতিমধ্যেই এই সাক্ষাতের সময়সূচি নির্ধারণ করে রেখেছিল। এই ব্যক্তি আপনার স্বপ্নকে বাস্তবে রূপান্তর করতে এসেছেন। মহাবিশ্বের সবকিছুই একটি কারণে ঘটে। প্রতিটি ঘটনা, প্রতিটি ব্যক্তি এবং প্রতিটি সাক্ষাতের নিজস্ব তাৎপর্য রয়েছে। এই ব্যক্তিটি কোনো সাধারণ ব্যক্তি হবেন না। তারা আপনার জীবনের পথ প্রদর্শক, আপনার সঙ্গী অথবা আপনার অনুপ্রেরণার উৎস হতে পারেন। আপনি সম্ভবত কঠিন সময় দেখেছেন, আপনি সংগ্রাম করেছেন, আপনি আপনার স্বপ্নের জন্য লড়াই করেছেন এবং এখন ঈশ্বর আপনার কঠোর পরিশ্রমের প্রতিদান দিতে প্রস্তুত। এই ব্যক্তি আপনার জীবনে আপনি যা চেয়েছিলেন তা সবই আনতে চলেছেন। এই সাক্ষাতের আগে মহাবিশ্ব আপনাকে কিছু লক্ষণ দেবে। আপনি হঠাৎ অদ্ভুত কাকতালীয় ঘটনাগুলি অনুভব করবেন। আপনি মানুষ এবং ঘটনাগুলি আপনার পক্ষে কাজ করছে বলে অনুভব করবেন। আপনার আবেগ আরও গভীর হবে। আপনি নিজের মধ্যে শান্তি এবং সুরক্ষার অনুভূতি অনুভব করবেন। আপনি আপনার স্বপ্নে এই ব্যক্তিকে দেখতে পারেন। হঠাৎ আপনার জীবনে ছোট ছোট পরিবর্তন আসবে যা আপনাকে এই সাক্ষাতের দিকে নিয়ে যাবে। আপনি হয়তো ভাবতে পারেন, এটা কি সত্য হতে পারে? এমন একজন ব্যক্তি কি সত্যিই আছেন?
মহাবিশ্ব কি সত্যিই আমাদের জীবনকে এভাবে প্রভাবিত করতে পারে? হ্যাঁ, এটি সময়ের শুরু থেকেই সত্য, কারণ মহাবিশ্বের প্রতিটি কণা ঈশ্বরের পরিকল্পনায় পরিপূর্ণ। আপনার জীবনের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি মোড় পূর্বনির্ধারিত। এই ব্যক্তি কেবল একজন মানুষের চেয়েও বেশি কিছু হবে। তারাই হবে তোমার অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সংযোগকারী সংযোগ। এখনই সময় যখন মহাবিশ্ব তোমার কাছে তার পরিকল্পনা প্রকাশ করতে চলেছে। এমন একজন ব্যক্তি তোমার জীবনে প্রবেশ করতে চলেছেন যার কথা তুমি কখনো স্বপ্নেও ভাবনি। তোমাকে যা করতে হবে তা হল মহাবিশ্বের উপর আস্থা রাখা। তোমার চিন্তাভাবনা ইতিবাচক এবং হৃদয় উন্মুক্ত রাখো, কারণ যখন এই ব্যক্তি তোমার জীবনে আসবে তখন তোমার পৃথিবী সম্পূর্ণরূপে বদলে যাবে। এই সাক্ষাতের জন্য তোমার আত্মাকে প্রস্তুত করো। পুরনো নেতিবাচকতা ত্যাগ করো। তোমার শক্তিকে উচ্চ রাখো, কারণ মহাবিশ্ব কেবল তাদের সাথেই কাজ করে যারা এটিকে আলিঙ্গন করতে প্রস্তুত। তোমার ভেতরের ভয় এবং সন্দেহ দূর করো। বিশ্বাস করো যে যা কিছু ঘটছে তা তোমার ভালোর জন্যই। তুমি হয়তো গত কয়েকদিন ধরে তোমার জীবনে অদ্ভুত কিন্তু ইতিবাচক ঘটনা ঘটতে লক্ষ্য করেছ। উদাহরণস্বরূপ, হঠাৎ করে একজন পুরনো বন্ধুর কাছ থেকে ফোন আসা, কোনো বিশেষ স্থানে যাওয়ার কথা ভাবা, অথবা এমন কিছু অনুভব করা যা তুমি আগে কখনো অনুভব করনি। এগুলো সবই মহাবিশ্বের লক্ষণ। এটি তোমাকে সেই ব্যক্তির সাথে সংযুক্ত করার জন্য প্রস্তুতি নিচ্ছে যে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠবে। তুমি হয়তো আগে এটি লক্ষ্য করনি, কিন্তু যতবার তুমি ঈশ্বরের কাছে কিছু চাইবে, মহাবিশ্ব তোমার ইচ্ছা পূরণের জন্য কাজ শুরু করবে। এখনই সেই সময় যখন তোমার প্রার্থনার উত্তর দেওয়া হবে। এই ব্যক্তির সাথে দেখা করার পর তোমার মনে হবে যেন তুমি নিজের একটি নতুন সংস্করণ আবিষ্কার করেছ। এই ব্যক্তি তোমার আত্মার আয়না হবে। তাদের কথা, তাদের চিন্তাভাবনা এবং তাদের উপস্থিতি তোমার ভেতরের যে কোনো ভয় মুছে ফেলবে। এই ব্যক্তি আপনার জীবনের সেই শূন্য স্থান পূরণ করবেন যা আপনি দীর্ঘদিন ধরে অনুভব করে আসছেন। তারা আপনার শক্তি এবং আপনার সমর্থন উভয়ই হবেন। আপনার জীবনের কঠিন সময়ে যখন আপনি একা বোধ করবেন, তখন মহাবিশ্ব এই ব্যক্তিকে আপনার পথে পাঠানোর জন্য প্রস্তুত ছিল। এই ব্যক্তির সাথে দেখা করার আগে আপনার চারপাশের শক্তি পরিবর্তন হতে শুরু করবে। আপনি আপনার ভিতরে হঠাৎ আশার আলো অনুভব করবেন। ছোট ছোট আনন্দগুলি আরও বড় মনে হবে। আপনি আপনার স্বপ্নে এমন স্বপ্ন দেখতে পাবেন যা আপনাকে অনুভব করায় যে বড় কিছু ঘটতে চলেছে।
আপনি হয়তো ভাবতে পারেন এটি কেবল একটি কল্পনা, কিন্তু বিশ্বাস করুন, এটি মহাবিশ্বের একটি চিহ্ন। এটি আপনার জন্য ঈশ্বরের পরিকল্পনা। কখনো কখনো আমরা জীবনে এমন জিনিসের জন্য আকুল হই যা আমাদের নিয়ন্ত্রণের বাইরে, কিন্তু ঈশ্বরের পরিকল্পনা সর্বদা আমাদের জন্য আরও ভালো। তিনি জানেন আমাদের কি প্রয়োজন এবং কখন। এই ব্যক্তি, কবি, যিনি আপনার জীবনে প্রবেশ করতে চলেছেন, ঈশ্বরের পরিকল্পনার অংশ। তিনি আপনাকে এমন সবকিছু দেবেন যা আপনাকে সুখ এবং তৃপ্তির দিকে নিয়ে যাবে। আপনি এই ব্যক্তির সাথে একটি সাধারণ দিনে দেখা করতে পারেন। সম্ভবত আপনি কোনো দৈনন্দিন জায়গায় আছেন, যেমন একটি ক্যাফে, একটি লাইব্রেরি অথবা কেবল রাস্তায় হাঁটছেন। এই ব্যক্তি বিশেষ তা বুঝতে বেশি সময় লাগবে না। তাদের চোখে তুমি একান্ত আপনতার অনুভূতি অনুভব করবে। তাদের কথা তোমার আত্মাকে প্রশান্ত করবে অথবা সাক্ষাৎ হবে অবিরাম, কিন্তু এর প্রভাব চিরস্থায়ী হবে। যদি এই বার্তা তোমার কাছে পৌঁছে থাকে, তাহলে এটা স্পষ্ট যে ঈশ্বর তোমাকে আশীর্বাদ করেছেন। তুমি সেই কয়েকজন নির্বাচিত ব্যক্তির মধ্যে একজন যাদের এই সুযোগ দেওয়া হয়েছে। এই ব্যক্তির সাথে দেখা করার পর তোমার জীবনের প্রতিটি স্বপ্ন সত্যি হবে। এই ব্যক্তি তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। কিন্তু মনে রেখো, এই সাক্ষাৎ তখনই সম্ভব হবে যখন তুমি তোমার মন ও আত্মাকে এর জন্য প্রস্তুত করবে। তোমার ভেতর থেকে নেতিবাচক চিন্তাভাবনা এবং ভয় দূর করো। নিজের উপর বিশ্বাস রাখো এবং মহাবিশ্বের উপর আস্থা রাখো। তোমার চারপাশের ছোট ছোট জিনিসগুলিতে মনোযোগ দাও, কারণ ঈশ্বর এবং মহাবিশ্বের সঙ্গীত তোমাকে সঠিক পথে পরিচালিত করতে প্রস্তুত। তাই বন্ধুরা, তোমার সময় এসেছে। তোমাকে যা করতে হবে তা হল ঈশ্বরের উপর আস্থা রাখা এবং খোলা মনে তাঁর নির্দেশনা গ্রহণ করা। ঈশ্বরের তোমার জন্য যে পরিকল্পনা আছে তা তোমার কল্পনার চেয়েও মহান। মহাবিশ্বের এই গোপন বার্তা তোমার জীবনের প্রতিটি দিককে স্পর্শ করে। এই বার্তা কেবল তাদের কাছে পৌঁছায় যাদের হৃদয় বিশুদ্ধ এবং যারা এর সংকেত বুঝতে প্রস্তুত। তুমি কি কখনো অনুভব করেছ যে কিছু জিনিস সরাসরি তোমার হৃদয়ে পৌঁছেছে, যেন কোন অদৃশ্য শক্তি তোমাকে কিছু বলতে চায়? আজ সেই একই শক্তি তোমাকে একটি বার্তা দিতে এসেছে। এই বার্তাটি কেবল কিছু শব্দের সমষ্টি নয়, বরং মহাবিশ্বের একটি আহ্বান। এটি উপেক্ষা করা নিজের থেকে দূরে সরে যাওয়ার সমান হবে। তোমার আত্মা পবিত্র, তোমার চিন্তাভাবনা পবিত্র, এবং সেই কারণেই আজ এই বার্তাটি তোমার কাছে এসেছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি একটি আহ্বান। যখন কোনো নির্দিষ্ট আত্মার সময় আসে, তখন মহাবিশ্ব নিজেই এটিকে সংকেত দেয়। এটি সেই মুহূর্ত, এটি সেই চিহ্ন। সম্ভবত তুমি তোমার জীবনের অনেক প্রশ্নের উত্তর খুঁজছ, সম্ভবত তুমি ভেতরের কোথাও থেকে একটি সংকেতের জন্য অপেক্ষা করছো। এটি সেই সংকেত, এটি সেই উত্তর যার জন্য তুমি অপেক্ষা করছো। এখন প্রশ্ন হল, তুমি কি এই বার্তাটি পুরোপুরি শুনবে? তোমার জীবনের দিক পরিবর্তন হতে চলেছে, আশ্চর্যজনক কিছু ঘটতে চলেছে। কিন্তু এটি তখনই ঘটবে যদি তুমি খোলা হৃদয়ে এই গোপন বার্তাটি গ্রহণ করো। মহাবিশ্ব তোমাকে কিছু শেখাতে চায়, এমন কিছু যা অসহায় মা তোমাকে বলতে চান। এটি আত্মসমালোচনার সময়, এটি নিজের ভেতরে তাকানোর সময়। যখন মহাবিশ্ব একটি সংকেত পাঠায়, তখন এর একটি গভীর অর্থ থাকে। এই সংকেত আপনাকে জানাতে এসেছে যে আপনি একা নন। আপনার প্রতিটি প্রার্থনা শোনা যাচ্ছে। মহাবিশ্ব প্রতিটি শব্দ, প্রতিটি আকাঙ্ক্ষা, প্রতিটি ব্যথা অনুভব করেছে এবং এখন আপনার উত্তর পাওয়ার সময় এসেছে। আপনি যে পথে আছেন সেই একই পথে, এটিই সঠিক পথ। কিন্তু তুমি আসছ, তোমাকে কিছু পরিবর্তন আনতে হবে, তোমাকে কিছু পুরনো জিনিস ত্যাগ করতে হবে, তোমাকে কিছু নতুন জিনিস গ্রহণ করতে হবে। এই বার্তা তোমাকে দিক নির্দেশনা দিতে এসেছে। এটি একটি রহস্যময় শক্তি যা তোমাকে তোমার আসল উদ্দেশ্যের পথে পরিচালিত করছে। মহাবিশ্ব তোমাকে মনে করিয়ে দিতে চায় যে তোমার ভেতরে অপরিসীম শক্তি আছে। তুমি যা ভাবো তার চেয়েও বেশি কিছু করতে সক্ষম। তুমি নিজেকে সীমাবদ্ধতার মধ্যে আবদ্ধ করে রেখেছ। এখন এই সীমা ভাঙার সময়। এই বার্তাটি শুনো, এটিকে আলিঙ্গন করো, কারণ এটি কেবল শব্দ নয়, এটি একটি সচেতনতা। যদি তুমি এটি বুঝতে পারো, তাহলে তোমার জীবন পরিবর্তন হতে পারে। যদি তুমি এটি অনুভব করতে পারো, তাহলে তুমি একটি নতুন স্তরে পৌঁছাতে পারো। এটি এমন একটি বার্তা যা তোমার ভাগ্য গঠন করবে। এটিকে হালকাভাবে নিও না, হৃদয় দিয়ে এটি শুনো। তুমি খুব বিশেষ। এই বার্তার আগমন তার প্রমাণ। মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমার ভেতরে অপরিসীম শক্তি আছে, এমন শক্তি যা এখন পর্যন্ত দমন করা হয়েছে। এটা ঠিক আছে, কিন্তু তুমি প্রকাশ করতে প্রস্তুত। এই বার্তাটি তোমাকে সচেতন করতে এসেছে যে তুমি সাধারণ নও। তোমার আত্মা প্রাচীন এবং ঐশ্বরিক। তোমার জীবনের প্রতিটি কষ্টই এক বৃহত্তর উদ্দেশ্যের অংশ। মহাবিশ্ব বলছে যে তুমি যে সংগ্রাম সহ্য করেছ, প্রতিটি নতুন ভ্যাম্পায়ার বৃথা যায়নি। প্রতিটি ব্যথা, প্রতিটি অশ্রু, প্রতিটি অশ্রু তোমাকে এখন যেখানে দাঁড়িয়ে আছো সেখানে নিয়ে এসেছে। তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে চিনতে সময় এসেছে।
মহাবিশ্বের এই বার্তাটি তোমাকে আরও বলে যে কিছু মানুষ তোমার জীবনে একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে এসেছিল। কেউ তোমাকে ভেঙে দিয়েছে, কেউ তোমাকে শিখিয়েছে, কিন্তু প্রত্যেকেই তোমার আত্মাকে শক্তিশালী করেছে। এখন তোমাকে তোমার পথ স্পষ্টভাবে দেখতে হবে। তোমার ভেতরের আলো এখন এতটাই শক্তিশালী যে তুমি অন্যদের জীবনে জ্বলতে পারো। এই বার্তাটি তোমাকে মনে করিয়ে দেয় যে তুমি কেবল তোমার নিজের শক্তির বাহক নও, বরং সমগ্র মহাবিশ্বের। মহাবিশ্বের গভীরতম বার্তা হল তোমার ভয় এবং সন্দেহ ত্যাগ করা। তোমার পথে যে কোনো বাধাই আসুক না কেন, তা কেবল তোমার শক্তির পরীক্ষা করছে। বাইরে বসে মনীষ, যখন তুমি তোমার হৃদয়ের প্রকৃত আহ্বান শোনো, তখন তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে পাবে। এখন তোমাকে নিজেকে জিজ্ঞাসা করতে হবে, তুমি কি এই গোপন বার্তাটি পুরোপুরি গ্রহণ করবে? যদি তাই হয়, তাহলে বুঝতে হবে যে আগামী দিনে তোমার জীবনে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। মহাবিশ্ব তোমাকে ইঙ্গিত দিচ্ছে যে তুমি তোমার সমস্ত হৃদয় ও আত্মা দিয়ে যা প্রার্থনা করেছ তার সবকিছুর উত্তর আসতে চলেছে। এই সংকেত কেবল তাদের কাছেই পৌঁছায় যারা এর জন্য সত্যিই প্রস্তুত। এই সময় বিশ্বাস রাখার নিজের উপর, তোমার আত্মায় এবং মহাবিশ্বের শক্তিতে। এই বার্তা শোনা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি মহাবিশ্বের দ্বারা তোমাকে পাঠানো একটি বিশেষ চিহ্ন। তোমার আত্মার পবিত্রতা এবং তোমার ভেতরের দেবত্ব এই বার্তাটিকে আকর্ষণ করেছে। এই সময়টি যখন মহাবিশ্ব তোমার সাথে যোগাযোগ করছে, তোমাকে তার গোপন বার্তাগুলি সম্পর্কে অবহিত করছে। মহাবিশ্বের শক্তি ক্রমাগত আমাদের চারপাশে প্রবাহিত হয়, কিন্তু যারা তাদের মন এবং হৃদয়ের জন্য উন্মুক্ত করে তারাই এটি বুঝতে পারে। মহাবিশ্ব তোমাকে বলছে যে তুমি মহাবিশ্বের প্রতিটি কণায় উপস্থিত এবং তুমি এর মধ্যেই আবদ্ধ। যখন তুমি অভ্যন্তরীণ শান্তি এবং ভারসাম্য অর্জন করবে, তখন তুমি অভ্যন্তরীণ শান্তি এবং ভারসাম্য খুঁজে পাবে। তুমি অপাব অর্ধনে। তারপর তুমি মহাবিশ্বের ভাষা বুঝতে শুরু করো। তোমার জীবনে ঘটে যাওয়া সমস্ত ঘটনা একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে ঘটছে। প্রতিটি অভিজ্ঞতা, তা সে আনন্দের হোক বা বেদনাদায়ক, তোমাকে নতুন শিক্ষা এবং বোধগম্যতা দেয়। এটি মহাবিশ্বের তোমাকে বিকশিত করার এবং তোমার জন্য নির্ধারিত পথে পরিচালিত করার উপায়। আজ মহাবিশ্ব তোমাকে এমন কিছু বলতে চলেছে যা সম্ভবত বছরের পর বছর ধরে তোমার হৃদয়ে চাপা পড়ে আছে। তুমি অনেক কেঁদেছ, অনেক সহ্য করেছ। এখন তোমার জীবনে আলো দেখার সময়। মহাবিশ্ব তোমাকে দেখছে, তোমার প্রতিটি ব্যথা অনুভব করছে। তুমি যে ব্যথা সহ্য করেছ, এমন যন্ত্রণা যা খুব কমই অন্য কেউ সহ্য করেনি। তোমার চোখে যে অশ্রু ঝরেছে, এখন তোমার স্বপ্ন বাস্তবায়নের জন্য পদক্ষেপ নেওয়ার সময়। তোমার যে কোনো পরিস্থিতিতে নিজেকে দুর্বল মনে করা উচিত নয়, কারণ এখন তুমি সম্পূর্ণরূপে সক্ষম।
বন্ধুরা, এই সময় যখন তোমার জীবনে পরিবর্তন আসতে চলেছে, তুমি যে সমস্ত দুঃখ এবং কষ্ট সহ্য করেছ তা শেষ হতে চলেছে। যদি এই বার্তাটি তোমার হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে অনুগ্রহ করে সেই আত্মাদের সাথে শেয়ার করুন যারা আজ অন্ধকারে আছেন এবং যাদের সবচেয়ে বেশি মহাদেবের আলোর প্রয়োজন। এই ঐশ্বরিক যাত্রাকে এগিয়ে নিতে এই ভিডিওটি লাইক করুন, মন্তব্যে ওম নমঃ শিবায় লিখুন এবং শিবের জ্ঞান বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, যখন আপনি ভালোবাসা এবং আলো ভাগ করে নেন, তখন আপনি মহাদেবের পরিকল্পনার একজন অংশগ্রহণকারী হন। আমরা আবার আরেকটি ঐশ্বরিক বার্তা নিয়ে দেখা করব। মহাদেব আপনাকে আশীর্বাদ করতে থাকুন। হর হর মহাদেব।